কি আবৃত্তি করে শোনাবে। আমরা সকলেই ওনাকে উৎসাহ দেব ইনশাআল্লাহ।
মানুষের মাথায় ভূত চাপে, আমার মাথায় চেপেছিল ফুলকপি। কোন দুঃখে আমি সেদিন ফুলকপি নিয়ে একটা ছড়া লিখেছিলাম। শীতের দিনে তোমার কাছে ফুল চাইনি প্রিয়, সময় পেলে ভাজা করে ফুলকপি দিও। শীতের দিনে তোমার কাছে ফুল চাইনি প্রিয়, সময় পেলে রান্না করে ভাজা ফুলকপি দিও। ফেসবুকে এই ছড়া পোস্ট করার পর আমার জীবন এবং যৌবন ভাজা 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 তিলের খাজা হয়ে গেছে। বউ আমাকে বলল, এই কবিতা তুমি কার উদ্দেশ্যে লিখেছ? আমি সরল গলায় বললাম, কার উদ্দেশ্যে মানে? এরপর বউ আমাকে একগাদা প্রশ্ন করলো, সব মিলিয়ে প্রায় শ পাঁচেক প্রশ্ন। সব কয়টা প্রশ্ন আমার মনে নেই, অল্প কয়েকটা মনে আছে। যেমন ধরুন, প্রথম লাইনে একটা শব্দ আছে প্রিয়। কে তোমার প্রিয়? কে তোমাকে ফুল দেয়? দিনে কয়বার দেয়? কেন দেয়? কিভাবে দেয়? কোথায় দেয়? কি ফুল দেয়? আর কি কি দিছে? কি কি দিতে বাকি রাখছে? তাজা ফুল না প্লাস্টিকের ফুল দেয়? কার কাছে তুমি এই শীতে ফুলের বদলে ফুলকপি চাইছো? হ্যাঁ, এত কিছু থাকতে ফুলকপি চাইতে গেলে কেন? কেন? আরে কাঁচা ফুলকপি না চেয়ে তুমি রান্না করা ফুলকপি কেন চাইলে? কেন চাইলে? অন্য কোনো মেয়ে কেন তোমার জন্য ফুলকপি রান্না করবে? হ্যাঁ, ঘরের রান্না মুখে রোচে না, না ঘরের রান্না মুখে রোচে না। আরে ফুলকপি মানে কি শুধু সবজি ফুলকপি, না এর অন্য কোনো গোপন অর্থ আছে? আ গোপন অর্থ আছে। সারা জীবন ফুলকপি খেয়েও স্বাদ মেটে না, না কবে তোমার পেট ভরবে? আর কত ফুলকপি চাওয়া? বুড়ো হচ্ছ আর ফুলকপি, হ্যাঁ খিদে বাড়ছে না। আমি কি তোমাকে ফুলকপি খেতে দিই না? আ আমি কি তোমাকে ফুলকপি খেতে দিই না? আমাকে বললে কি আমি ফুলকপি খেতে দিতাম না? আজকে তুমি ফেসবুকে চাইছো, কালকে কি থালা নিয়ে নিউ মার্কেটের সামনে বসবে? পরশুদিন কি পত্রিকায় বিজ্ঞাপন দেবে? আ আমাকে বললে কি আমি তোমাকে ফুলকপি দিতাম না?
ও আমার ফুলকপি।
সর্বশেষ প্রশ্নটা বড়ই নির্মম, তোমার এত লোভ কেন? আমি কোনো প্রশ্নের উত্তর সদুত্তর দিতে পারিনি। তারপরে আমার জীবন ফুলকপিময়। সকালে ফুলকপি দিয়ে রুটি ভাজা, দুপুরে ফুলকপি রান্না, রাতে ফুলকপি দিয়ে মাছ, বেলায় বেলায় ফুলকপি আর ফুলকপি। ফুলকপির স্যুপ পর্যন্ত একবার আমাকে খেতে হয়েছে। বিশ্বাস করেন, গত এক সপ্তাহে আমি যে পরিমাণে ফুলকপি খেয়েছি, মাটি ও মানুষের উপস্থাপক জনাব সাহেব সিরাজ সাহেবও তার গোটা জীবনে বিশ্বাস করেন এতগুলো ফুলকপি দেখেওনি।
খুব সাহস করে দৃঢ়তার সাথে আত্মবিশ্বাস নিয়ে বললাম, বউ মিতু এক কাপ চা দিবে আদা দিয়ে, সর্দি লেগেছে। হ্যাঁ। মিতু পাথর মুখ করে চা বানাতে গেল। আমি ভয়ে ভয়ে থাকি, না জানি আদার বদলে ফুলকপি দিয়ে দিবে। সে খুব শান্ত শিষ্টভাবে লাস্যময় হিসেবে আদা দিয়ে চা নিয়ে আসলো। আমি খুব হাস্যভাবে তার সামনে গেলাম, আদা চা নিব। বললাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খালি পেটে চা খেতে নেই, ফুলকপির বড়া ভেজেছি, ওটা খেয়ে তারপরে চা খেও। আর একটা প্রশ্ন, তুমি বলো তো সত্যি করে আমাকে ছাড়া তুমি জীবনে আর কত ফুলকপি খেয়েছো? এই আমাকে ছাড়া আর কত মেয়ে তোমাকে ফুলকপি দিয়েছে? শেষ।